হজ করতে গিয়ে দেখা যায় যে হাজী সাহেব এইখান থেকে 4 লাখ টাকা খরচা করে হজে গেল গো, প্লেনে করে গেছে। আবার মক্কাতে গিয়ে দেখছি ঘরের ভিতরে বসে আছে। ও হাজী সাহেব, নামাজ পড়তে যাবেন না কাবাতে? বলছে এরা তো সব রফল ইয়াদাইন করে, এরা তো লামোজাবি, এরা তো আহলে হাদিস, এখনো আমাদের টাইম হয়নি। হজে গিয়ে বলছে আমাদের টাইম হয়নি। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহু আকবার। হজে গিয়ে সস্তার বড় পাঞ্জাবি পেয়েছে, 4-5টা কিনে নিয়ে এসেছে। সস্তার তসবি পেয়েছে, কিনে নিয়ে এসেছে। নামাজের পাটি পেয়েছে, কিনে নিয়ে এসেছে। সস্তার দাঁতন পেয়েছে, কিনে নিয়ে এসেছে। আরে হাজী সাহেব, 4-5 লাখ টাকা খরচা করে হজ করতে গেলে, অথচ আল্লাহর নবী যেভাবে নামাজ পড়েছে ওই নামাজটা হাজী সাহেব প্লেনে করে ইন্ডিয়াতে আনতে পারিনি, সব কিছু এনেছে। ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, আচ্ছা বাবা, তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে, যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন, হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকেছিল দাদুর চুল। একটা বাচ্চা ছেলে তার বাপকে জিজ্ঞাসা করে বলছে, আব্বা তোমার চুলগুলো পেকে যাচ্ছে কেন? বলছে, ওরে যাদের ছেলে খুব বদমাশ না, টেনশনে চুল পেকে যায়। তখন বাচ্চা ছেলেটা বলছে, তাহলে দাদুর চুল পেকেছিলে কেন? তুমিও মাল্টি ভিটামিন ছিলে। কি বলছি বুঝতে পারছেন না? তুমিও মাল্টি ভিটামিন ছিলে। তা আমাদের বেটারা নামাজ পড়বে কি করে? বাপই তো পড়ে না, তাই না? বাপই তো পড়ে না, বেটা পড়বে কি করে? আজকে আশ্চর্য লাগে, বাসে যাবেন সিট নাই, প্লেনে উঠবেন সিট নাই, ট্রেনে যাবেন সিট নাই, পার্টি অফিসে চেয়ার ফাঁকা নাই, সিনেমা হলে হাউসফুল, সব জায়গাতে হাউসফুল। বড় দুঃখের বিষয়, মুসলমান ইমাম সাহেব দিনে 5 বার মুয়াজ্জিন ডাকে, মসজিদে লোক নাই। হ্যাঁ, সব জায়গাতে হাউসফুল, মসজিদে আল্লাহু আকবার। ফজরের সময় ইমাম মুয়াজ্জিন দুজন, আর যদি বুড়ো তারা লোক রাতে ঘুম টুম কম হয়, কাজকর্ম নাই, চল মসজিদে গিয়ে বসে থাকি, এরকম কিছু লোক, তাই না? আর কিছু লোক আছে আল্লাহ বলা লোক, তারা মসজিদে যায়। আল্লাহ আল্লাহ, তুমি জাতিকে হেফাজত করো, বলুন আমিন। নামাজের জন্য প্রস্তুতি, নামাজের জন্য কটা জিনিসের প্রস্তুতি নিতে হয় জানা নেই। এক, নামাজের জন্য নির্দিষ্ট টাইম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁধে দিয়েছে কি দেয়নি? দিয়েছে। মাশাআল্লাহ। হজ করতে গিয়ে দেখা যায় যে হাজী সাহেব এইখান থেকে 4 লাখ টাকা খরচা করে হজে গেল গো, প্লেনে করে গেছে। আবার মক্কাতে গিয়ে দেখছি ঘরের ভিতরে বসে আছে। ও হাজি সাহেব, নামাজ পড়তে যাবেন না কাবাতে? বলছে এরা তো সব রফল ইয়াদাইন করে, এরা তো লামোজাবি, এরা তো আহলে হাদিস, এখনো আমাদের টাইম হয়নি। হজে গিয়ে বলছে আমাদের টাইম হয়নি। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহু আকবার। হজে গিয়ে সস্তার বড় পাঞ্জাবি পেয়েছে, 4-5টা কিনে নিয়ে এসেছে। সস্তার তসবি পেয়েছে, কিনে নিয়ে এসেছে। নামাজের পাটি পেয়েছে, কিনে নিয়ে এসেছে। সস্তার দাঁতন পেয়েছে, কিনে নিয়ে এসেছে। আরে হাজি সাহেব, 4-5 লাখ টাকা খরচা করে হজ করতে গেলে, অথচ আল্লাহর নবী যেভাবে নামাজ পড়েছে ওই নামাজটা হাজি সাহেব প্লেনে করে ইন্ডিয়াতে আনতে পারিনি, সব কিছু এনেছে। যে কথা বলছিলাম, তার মানে হাজি সাহেব সবকিছু নিয়ে এসেছে, অথচ আল্লাহ রসুলের সুন্নত পদ্ধতির নামাজ আনতে পেরেছে? পেরেছে? পারেনি। কি আশ্চর্য ব্যাপার! নামাজের আগে পবিত্রতা অর্জন করতে হয়, হয় কি হয় না? হয়। নামাজের আগে পবিত্রতা অর্জন করতে হয় কি হয় না? হয়। আল্লাহ তাআলা বলছেন খাশিউন, যারা নামাজে খুব বিনয়ী ভদ্র, এরা সফলতা পেয়ে গেছে। আচ্ছা বলুন তো, একটা লোক ভদ্র কি কি দেখলে বোঝা যায়? আমি মমতাজুল ইসলাম জলসা করতে এসেছি, একটা লাল জিন্স প্যান্ট পরে এসেছি, আর সাদা কালারের একটা মানে টি শার্ট, আর মাথায় একটা মোটামুটি 1.5 ফুট পাগড়ি বেঁধেছি, একটা লাল ক্যাটকেটে গাড়িতে করে নেমে জলসার স্টেজে আসছি। আচ্ছা আমি যদি জিন্স প্যান্ট পরে জলসায় বক্তব্য দিতে আসি, লোক কি বলবে? সেটা বক্তা না হারাম করলে বলবে কি বলবে না? তাহলে একটা মানুষ কতটা ভালো তার পোশাকের উপরও ডিপেন্ড করে, করে কি করে না? আর একটা জিনিস, একটা মানুষ কত ভদ্র তার চোখের পছন্দতেও কিন্তু ডিফারেন্স করে কি করে না? করে। আমি একটা গাড়ি চেপে এলাম, গাড়িটা এইদিকে লাল স্টিকার, এদিকে কালো স্টিকার, এদিকে সবুজ স্টিকার, এদিকে পিটপিট করে আলো জ্বলছে। আচ্ছা বলুন তো, এই গাড়ি যদি আমি চাপি লোক কি বলবে? বক্তা না ফচকে ছেলে রে, বলবে কি বলবে না? বলবে। তার মানে রুচি, পছন্দ, পোশাক, এইটাও কিন্তু একটা ভদ্রতার প্রতীক। প্রতীক কি না বলুন? প্রতীক। আমরা যখন বিডিও অফিসে যাই, এসডিওতে যাই, পার্টি অফিসে যাই, কোনো জায়গায় কোনো কিছু হলে যাই, তখন দামি জামা, জুতো, ফক, সেন না, ডান দিকে বাম দিকে সিঁড়ি কেটে, বুঝলেন না, এমন করে যাচ্ছে, মানে কি ছিনু আর কি হুনু, চোখে চশমা পড়ে যাচ্ছে। আর আল্লাহর ঘরে যখন যাচ্ছে মনে হচ্ছে লালগোলা থেকে ভিখারি ঢুকছে ভিক করতে। কি বলছি বুঝতে পারছেন না? বগলের গন্ধ, ঘামের গন্ধ, 3 দিন ধরে একটা জামা একভাবে পড়ছে, ওইটা পরে মসজিদে যাচ্ছে। ছি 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 ছি, এই জাতি কি করে পরিত্রাণ পাবে? যে জাতি তার স্রষ্টার সামনে দণ্ডায়মান হওয়ার সময়তে পরিষ্কার পরিচ্ছন্ন অবলম্বন করে না, এ জাতির সালাত কবুল হবে বলে মনে হয়? হবে না।
আপনার স্ত্রীকেও বলেছি, সোশ্যাল মিডিয়াতে আপনাকেও বলছি, অন্তত পক্ষে এক সেট পাঞ্জাবি তৈরি করে রাখুন, 4-5টা পাঞ্জাবি করে রাখুন। পাঞ্জাবি করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহর ঘরে যখন যাবেন, ওই ধোয়া পরিষ্কার করা, আয়রন করা পাঞ্জাবিটা পরে তবে আল্লাহর ঘরে যান। যদি বলছেন হাফ শার্ট পরে পাঞ্জাবি যদি বা নেই, হাফ শার্ট পরে নামাজ হবে, নামাজ হবে, নেকি কম হবে, অবশ্যই নেকি কম হবে। যারা এই বগল কাটা ব্লাউজের মতো জামা পরছে আর গেঞ্জি পরছে, এরকম লোক মসজিদে যাচ্ছে কি যাচ্ছে না? হ্যাঁ, নামাজ হবে, নেকি কম হবে, এটা অভদ্রতা। কি বলছি বুঝতে পারছেন না? আবার কিছু ইয়াং ছেলে দেখছি জিন্সের প্যান্ট পরছে, ও যখন সেজদা দিচ্ছে, এই রুকুতে যাচ্ছে, তখন তাকিয়ে দেখবেন, বা সেজদা যাচ্ছে যখন তাকিয়ে ওর পিছনের দিকে দেখবেন, ওর গেঞ্জি আর ওর জিন্সের প্যান্টের এই কোমরটার মাঝখানে এক বিঘা ফাঁকা হয়ে ওর পাছা দেখা যাচ্ছে। যায় কি যায় না? তাহলে এই অঙ্গ একটা লজ্জাস্থান, এই জিনিসটা দেখা গেলে নামাজ হবে বলে মনে হয়? হবে? এমন প্যান্ট পরছে না দাঁড়িয়ে পেচ্ছাপ করা যায় না বসা যায়। আশ্চর্য ব্যাপার। এ জাতি পরিত্রাণ কি করে পাবে? চলুন, নামাজের জন্য প্রস্তুতি নিয়েছেন। বিশ্বনবী বলেছেন, একটা মানুষ যদি নামাজের প্রস্তুতির জন্য যদি অজু যদি করে, আল্লাহর নবী বলেছেন তার সারাদিনের ছোটখাটো পাপগুলিকে তার অজুর পানির সঙ্গে যেন ঝরিয়ে দেওয়া হবে। তার দাড়িতে পানি দিবে, দাড়ি থেকে যখন পানি ঝরবে তার পানির সাথে সাথে তার গোনাগুলোকে যেন ঝরিয়ে দেওয়া হবে। অজু করবেন, ভালো করে অজু করলেন, এবার নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে গেলেন, ইমাম সাহেব তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাকবীর হয় কি হয় না? হয়। কিছুদিন আগে দেখছিলাম, এটা আমি আজকে 2-3 দিন ধরে বলছি, কিছুদিন আগে কোথায় একটা নামাজ পড়তে গেলাম, তা তাকবীর দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন মুহাম্মদ বলছে, তখন একটা লোক দেখছে এরকম করে, জোরে চাচা এরকম কেন করছো? বলছে আমি নবীকে বেশি ভালোবাসি, তোমার কি জ্বলন ধরেছে? আমাকে বলছে, বলছি না আমার তো জ্বলন টলন ধরেনি, এই ব্যাপারটা আবার কি? বলছে এটা আমি আগে চোখে কম দেখতাম, নবীর নাম শুনে এরকম করে চোখে করলে চোখের জ্যোতি বাড়ে, আমাদের ইমাম সাহেব বলেছে। আমি বলছি তোমার ইমাম সাহেব তো কানা হুজুর, ও তো কিছুই বোঝে না। আশ্চর্য ব্যাপার। আচ্ছা বলুন তো দেখি, নবী খালেক না নবী মাখলুক কোনটা?
নবী মাখলুক, তাই তো? মানে নবীকে সৃষ্টি করেছে, তার পিছনে একটা খালেক অর্থাৎ স্রষ্টা আছে না নেই? আছে। তাহলে স্রষ্টা বড় হয় না মাখলুক বড় হয়? স্রষ্টা বড় হয়। এবার আপনাকে একটা কথা বলছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কবার আল্লাহর নাম হলো? দুবার, তাই তো? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কবার হলো? তিনবার। আশহাদু আল্লাহ ইলাহা, ইলা মানে কে? ইলাহা ইল্লাল্লাহ, চারবার হয়ে গেল, তাই না? যদি আপনি দেখেন তিনবারই ধরুন, তিনবার তিনবার কবার হলো? ছবার। ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাহলে রসুল মুহাম্মদ নাম বলার আগে আল্লাহর নাম কবার বলেছি? কবার? ছবার, তাই তো? চাচাকে বলছি, চাচা নবীর নাম শুনলে কবার এরকম এরকম করো? বলছি মিনিমাম 10 বার করি। আমি তাহলে নবী বড় না আল্লাহ বলো? বলে আপনাদের সব আজে বাজে প্রশ্ন। আল্লাহ কোটি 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 গুণ বড়। নবীর নাম শুনে যদি এরকম যদি 10 বার করো, তার আগে তো 6 বার আল্লাহর নাম হয়ে গেছে, তাহলে মোটামুটি 6 কোটি বার তোমার এরকম করা উচিত। নামাজ পড়বে কখন? হ্যাঁ, এটা তো বেদাত। আরে এইটা করার কারণেই চাচা তুমি জাহান্নাম চলে যাবে। কি বলছি বুঝতে পারছেন না? মানে মানুষ নিজের ভালো মন্দটাও বোঝে না, বোঝে? নিজের ভালো মন্দটা বোঝে না। কি আল্লাহ আকবার, কি আশ্চর্য প্রাণী আমরা। আমি সুগারের রুগী, ডাক্তারের কাছে গেছি, ডাক্তার তো একটু পাগলাটে টাইপের ডাক্তার। তাই গিয়ে বলছে আমার তো খুব সুগার হয়েছে ডাক্তারবাবু কী করবো? ডাক্তার বলছে কিছু করতে হবে না, আলু খাবেন না, রসগোল্লা খাবেন না, চিনি খাবেন না, আর এক কাজ করবেন, ফজরের নামাজ পড়ে 1 ঘন্টা করে দৌড়াদৌড়ি করবেন, শরীর দিয়ে ঘাম ঝরবে। আর আমি এই 5 টাকা পাতা এক পাতা ওষুধ দিচ্ছি, এই ওষুধটা একটা করে দিনে খাবে, আমার ফিটি কিছু লাগবে না। তা আমি বাড়ি চলে এলাম, আমার বউকে বাড়ি এসে বলছে এই ব্যাপার। আমার বউ বলছে ডাক্তার না ঘোড়ার ডিম, এই 5 টাকা পাতা ওষুধে কাজ হয়? তোমার এত সুগার, তুমি ফটিক ডাক্তারের কাছে যাও তো একবার। ফটিক ডাক্তারের কাছে গেলাম, লেখা আছে 800 টাকা ফি। ডাক্তার দেখে আমাকে বলছে রসগোল্লা খাবেন, আলু খাবেন, চিনি খাবেন, গুড় সব খাবেন, দৌড়াদৌড়ি করারও দরকার নেই। আমাকে 800 টাকা দেন, মাসে 3 বার করে দেখাতে আসবেন। আর আমি এই 290 টাকা মানে 300 টাকা পাতা একটা ওষুধ দিচ্ছি, প্রত্যেক দিন দুটো করে ওষুধ খাবেন। তাহলে ওর কাছে যদি 3 বার দেখাতে যাই, আচ্ছা বলুন তো মাসে কত টাকা যাবে? 2400 টাকা। আর এরকম ওষুধ যাবে ধরে নেন আরও 2400 টাকা, 24 24 4800 টাকা, তাই তো? আচ্ছা বলুন তো হিসেব করলে কোন ডাক্তারটা অরিজিনাল ভালো বলুন তো?
কোনটা? 5 টাকাওয়ালা। ও আপনাকে অরিজিনাল পরামর্শটা দিয়েছে এবং আপনাকে বাঁচানোর চেষ্টা করেছে। আর এ ওষুধ কোম্পানির থেকে কমিশন পাবে, প্লাস নিজে প্রত্যেক মাসে 800 টাকা করে 2400 টাকা ঝেড়ে নেবে। এ আমাকে আরো বিপদে ফেলছে, তাই না? আচ্ছা, এবার বলুন, আমরা অরিজিনাল ভালো বলি কাকে? ইমানদারের সাথে বলুন, ওই 800 টাকা কি ভালো বলি? আপনি যতই বলেন ভালো বলি কি বলি না? যে ওই হচ্ছে বাপের ব্যাটারি, তাছাড়া এত টাকা ফি হয়? বলে কি বলে না? বলে। এখন ঘটনা হচ্ছে এই যে আমরা আপনাকে সহজ করে দিয়েছি জান্নাতে যাওয়ার জন্যে। আমরা না, আল্লাহ নবী সহজ করেছেন। আল্লাহ নবী বলছেন কি, তোমার আব্বা মারা গেল, তোমার আব্বার জন্য কোনো কাজ নাই, শুধু সাদকায় জারিয়া করো। দুই, তোমার আব্বা যদি তোমাকে আলেম বানিয়ে যায়, তুমি যদি কোরআন তেলাওয়াত করো, তোমার আব্বা নেকি পেয়ে যাবে। তিন, তোমার আব্বা যদি আলেম হতো, দিনের কিছু শিক্ষা যদি কাউকে দিয়ে যেত, তোমার আব্বা তার বিনিময়ে নেকি পেয়ে যাবে। যাবে কি যাবে না? যাবে। বিশ্ব নবী বলেছেন, একটা মানুষ যখন মারা যাবে, সে যদি তার মরণের আগে একবার যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, আল্লাহ নবী বলছেন তার মরণের আগে যদি কেউ একবার যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ও কোথায় চলে যাবে? কোথায়? জান্নাত চলে যাবে। আপনার আব্বা মারা যাচ্ছে, মৃত্যু শয্যায় রয়েছে, আপনি আব্বার মাথার কাছে বসে বসে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার আওয়াজটা শোনার পরে যদি আপনার বাপের মুখ থেকে একবার যদি লা ইলাহাটা বেরিয়ে যায়, নবীজি বলেছেন ফাদাখালাল জান্নাত, তোমার আব্বা জান্নাত চলে যাবে। ইমাম সাহেবের কাছে গিয়ে বলছে, আমার আব্বা প্রায় মরে যায় যায় ভাব, তাড়াতাড়ি করে আসুন। ইমাম সাহেব দেখছি মাদ্রাসার 10টা ছেলে আর এইরকম করে বুকে কোরআন ধরে আসছে, এসে বলছে ইয়াসিন অল কোরআনিল হাকিম। ফেরেশতারা বলছে ওরে সাবধান, নবীজি লা ইলাহা বলতে বলেছে, তুই ইয়াসিন শুরু করলি কেন? ইয়াসিন পড়ার কারণেই তোর বেটাকে, তোর বাপকে জাহান্নাম ঢুকিয়ে দেওয়া হবে, ওটা বেদাত। কি বলছি বুঝতে পারছেন না? ও মরা মানুষের কাছে ইয়াসিন সূরা পড়তে যাবে কেন? হারামখোর জীবনে বেঁচে থাকা অবস্থায় কোরআন পড়েনি, আর মারা যাচ্ছে আর মাথার কাছে পাড়ার মেয়ে ছেলেরা বসে দুলে দুলে সূরা ইয়াসিন আর সূরা রহমান পড়ছে। পড়ে কি পড়ে না অনেক সময়? আপনাদের এখানে পড়ে? <laughs> কি অবস্থা! কে তোমাকে ইয়াসিন পড়তে বলেছে? আমি বলে দিয়েছি সহজ করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। মেয়ে যারা বসে আছেন শুনে রেখে দেন, আপনাদেরকে অনেক সময় ক্রিকেট ফুটবল প্লেয়ারের মতো হায়ার করে নিয়ে যাওয়া হয়। বুবু একটু চলো না, আমার মায়ের জানটা বার হয়ে যাচ্ছে, একটু ইয়াসিন পড়ে দিবে। বুবু তুমিও গোনার কাজ করলে, যে মারা যাচ্ছে সেও গোনার কাজ করলো, যে ডেকে এনেছে সেও গোনার কাজ করলো, ওটা বেদাত।
তাহলে কি করতে হবে? হুজুর জানাজার পাশে দাঁড়িয়ে বলছে, কি বলছে? যে যে মারা গেছে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দেন, ঋণ টিন যদি করে থাকে তাহলে বেটাদেরকে বলবেন দিয়ে দিবে। যারা কবর টবর খুঁড়েছেন আপনারা 4 দিনের দিন সকাল 10টা থেকে আপনাদের দাওয়াত চলে আসবেন। আর 40 যেদিন হবে, যেদিন 4টে গরু জবাই করা হয়েছে, জনমের খাওয়া খেয়ে যাবেন। অনেক জায়গায় ইমাম সাহেবরা বলে না, হ্যাঁ, আহা হা হা হা, ওরে মরে যাওয়াটা আনন্দ সংবাদ না দুঃখের সংবাদ? তা সংবাদ যদি দুঃখের হবে তা গরু কেন জবাই করতে যাবে? দুঃখের সংবাদে গরু কেন জবাই করবে? ছি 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 ছি, ওর বাপ বেঁচে থাকা অবস্থায় জীবনে এক মুঠা ভাত দিইনি, আর মারা গেছে আর হাট থেকে 4টে বলদ গরু কিনে এনে জবাই করছে। আসলে গরু বলদ নয়, ও নিজে বলদ। আশ্চর্য ব্যাপার। চলুন, মসজিদে যাচ্ছেন, সালাত শুরু হয়ে গেল, দাঁড়িয়ে গেলেন, তকবীরে তাহারিম, হারাম শব্দ থেকে তাহারিম মানে নিষিদ্ধ। নামাজে আর কোনো কাজ করতে আপনি পাবেন না। নামাজে কোনো কাজ করা যায়? এতটুকুর পারমিশন আছে, যেখানে সেজদা দিবেন হঠাৎ করে দেখতে পাচ্ছেন পাথর আছে, একবার হাত দিয়ে নাড়িয়ে দেওয়ার পারমিশন আছে, দ্বিতীয়বার নয়। অনেক লোক নামাজ পড়তে পড়তে দেখছি টুপিটা দিতে মনে ছিল না, দিলেন না, মনে পড়েছে নামাজ পড়তে পড়তে টুপি নেই, ও পকেট থেকে বার করে, বাবা বার করলি করলি চট করে দিয়ে দেশে এক হলো, বার করে দেখছি জুত করে ফুঁ দিয়ে ফুলিয়ে তবে মাথায় দিচ্ছে, ওর নামাজ বাতিল, ওর নামাজ বাতিল হয়ে গেল। কারণ টুপি মাথায় দেওয়া এটা একটা কাজ, কাজ কি কাজ নয়, ওর নামাজ কি বাতিল।